স্বাগতম সবাইকে। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি থেকে পর্যায়ক্রমে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহারের সর্বমোট একশো একষট্টিটি তালিকা প্রকাশ করেছেন। আপনারা যারা রাজনৈতিক হয়রানিমূলক মামলার সম্মুখীন হয়েছেন তারা স্ক্রিনে দেখানো law justice D I B dot gov dot B D তে এসে আপনার মামলাটি প্রত্যাহার করা হয়েছে কিনা সেটা চেক করে দেখতে পারবেন। সেটা দেখার জন্য আপনাকে প্রথমেই রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহার যে ট্যাবটা এখানে দেখা যাচ্ছে সেখানে ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করার পরে আপনি দেখছেন এখানে বিভিন্ন তারিখে এবং বিভিন্ন সময়ে সর্বমোট একশো একষট্টিটি তালিকা প্রকাশ করা হয়েছে। উনিশ দুই দুই হাজার পঁচিশ থেকে শুরু করে সর্বশেষ চার নয় দুই হাজার পঁচিশ পর্যন্ত মোট একশো একষট্টিটি মামলা প্রত্যাহারের তালিকা প্রকাশ করা হয়েছে। আপনারা চাইলে এখানে যে পিডিএফ যে আইকনটি দেখছেন সেখানে ক্লিক করলে কোন কোন মামলাসমূহ প্রত্যাহার হয়েছে সেটা তালিকা আপনারা দেখতে পারবেন। এর সাথে আরেকটি বিষয় জানিয়ে রাখি, এই পর্যন্ত মাননীয় উপদেষ্টা আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের সভাপতিত্বে রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহারের সুপারিশ করার লক্ষ্যে গঠিত মন্ত্রণালয় পর্যায়ের কমিটি কর্তৃক অদ্যাবধি সাতাশটি সভায় সতেরো হাজার পঁচাশিটি মামলা প্রত্যাহারের সুপারিশ করা হয়েছে। আপনারা চাইলে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গিয়ে আপনারা আপনার রাজনৈতিক যে হয়রানিমূলক মামলার সম্মুখীন হয়েছেন সেটা আপনি প্রত্যাহার যে তালিকা প্রকাশ করা হয়েছে সেখানে আপনার মামলাটি এসেছে কিনা সেটা আপনি যাচাই করে দেখতে পারবেন এবং সেটা যাচাই করে আপনার আইনজীবীর মাধ্যমে পরবর্তী পদক্ষেপ নিতে পারবেন। আমরা যদি প্রত্যাহারের যে তালিকা প্রকাশ করা হয়েছে সেখানে যদি আমরা একটু দেখি ক্লিক করে, এখানে সর্বশেষ যেখানে বলা হয়েছে যে ফৌজদারি কার্যবিধির আঠারোশো আটানব্বই এর চারশো চুরানব্বই ধারার আওতায় উক্ত মামলা প্রত্যাহার করার লক্ষ্যে যে যে সংশ্লিষ্ট জেলার পাবলিক প্রসিকিউটরকে প্রয়োজনীয় পরামর্শ প্রদানের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা গেল। সো এভাবে প্রত্যেকটা জেলায় যে মামলাসমূহ প্রত্যাহারের তালিকা প্রকাশ করা হয়েছে, প্রত্যেকটা জেলার যে পাবলিক প্রসিকিউটর আছে তাদেরকে জানানো হয়েছে মামলাসমূহ প্রত্যাহার করার জন্য, করে নেওয়ার জন্য এবং আর কোনো পদক্ষেপ না নেওয়ার জন্য। সো আপনারা আপনাদের মামলার তালিকা, আপনার মামলার সংশ্লিষ্ট মামলা প্রত্যাহার হয়েছে কিনা সেটা জেনে এখান থেকে জানতে পারবেন এবং আপনার আইনজীবীর মাধ্যমে আপনি পরবর্তী পদক্ষেপ, করণীয় পদক্ষেপ নিয়ে আপনি এই রাজনৈতিক হয়রানিমূলক মামলা থেকে রেহাই পাবেন। সংশ্লিষ্ট সকলের সুবিধার্থে মামলা প্রত্যাহারের তালিকা দেখার লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।